ওয়াশিংটন পোস্ট পত্রিকায় প্রকাশিত একটা রিপোর্টকে কেন্দ্র করে একটা হাইপ তোলার চেষ্টা করা হচ্ছে যে আমেরিকাও বুঝে গেছে বুঝে গেছে জামায়াত ইসলামী ক্ষমতায় আসছে। সেই রিপোর্টের বাংলা ট্রান্সলেশন অনেকে পাবলিশ করেছে, ওয়াশিংটন পোস্ট পেইড ওয়েবসাইট বলে অনেকে পড়তে পারেনি, বাংলাদেশের জন্য এটা করেছেন। হেডলাইন এরকম, ইংরেজিতেও ব্যাপারটা এরকম ছিল, জামায়াতের সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। ইংরেজিতে যে হেডলাইনটা সেটা এরকম, U S seeks to be friends with the Bangladesh's once banned Islamist party, মানে জামায়াত। কি বলা হয়েছে এবং আসলে ব্যাপারটা কি? এটা কি জামাতের ক্ষমতায় যাওয়ার একটা ইঙ্গিত? যদি তাই হয়ে থাকে তাহলে ইসলামী আন্দোলন এবং হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম দল না, মনে হতে পারে তারাও ক্ষমতায় যাবে, কারণ এই রিপোর্টে তাদের কথাও আছে। মজার ব্যাপার হচ্ছে জামাতি অ্যাক্টিভিস্টরা দেশে এবং বিদেশে এটাকে দিয়ে এই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন যে আমেরিকা বুঝে গেছে, আমেরিকা তাই জামাতের পক্ষ নিচ্ছে। ইনফ্যাক্ট এর আগে আমরা জামাতের কিছু নেতা টেতাকেও দেখেছি এই ধরনের আলাপ করার জন্য করছেন তারা। যাই হোক, যেখানে ব্যাপারটা এরকম, তাদের কথাটা এরকম যে মানে বাংলাদেশে ইনফ্যাক্ট একজন মার্কিন কূটনীতিক কিছু নারী সাংবাদিকের সাথে কথা বলছিলেন, তার একটা অডিও লিকড হয়েছে, সেটাকে ভিত্তি করেই আসলে এই রিপোর্টটা। আর রিপোর্টে কিছু অংশ একটু পড়া দরকার। উনি বলছেন যে বাংলাদেশ এখন ইসলামপন্থার দিকে ঝুঁকে গেছে, এছাড়া আগামী জাতীয় নির্বাচনে জামাত তাদের ইতিহাসে সর্বোচ্চ আসন পাবে। মজার ব্যাপার, আমি দু একজন জামাতি অ্যাক্টিভিস্টকে দেখেছি এরপর যোগ করে দিচ্ছেন যে এমনকি তারা ক্ষমতায়ও চলে যেতে পারে। না, ইংলিশ ভার্সনেও ক্ষমতায় চলে যেতে পারে, এটার কথা নেই। তারপর বলছেন তিনি এমন অবস্থায় তারা জামায়াত ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চান যে দল বেশ কয়েকবার স্বৈরাচার শেখ হাসিনার আমলে নিষিদ্ধ হয়েছিল। কূটনীতিক নারী সাংবাদিকদের বলছেন আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, এছাড়া ছাত্র শিবিরের নেতাদেরকে তারা ডাকবেন কিনা, শিবির ওখানে আসবেন কিনা, এগুলো তারা জানতে চাইছেন। এরপর তিনি বলছেন জামায়াত নির্বাচিত হতে পারলে বাংলাদেশের শরিয়া আইন চালু করবেন। আমি ঠিক জানি না জামায়াত গিয়ে কানে কানে বলে এসছে কিনা মার্কিন এম্বাসির লোকজনকে, কারণ এই রিপোর্টে আছে ওয়াশিংটনে চারবার বৈঠক হয়েছে জামাতের সাথে মার্কিন কূটনীতিকদের এবং বাংলাদেশেও বেশ কয়েকবার হয়েছে। এটা মানে বাংলাদেশে যে মানে কূটনীতিকরা আছেন মার্কিন দূতাবাসে তারাই স্বীকার করেছেন স্পষ্টভাবে। ওনাদের কানে কানে বলার অভ্যাস আছে। আমরা আমি অনেকবার এটা নিয়ে কথা বলেছি। বিবিসি বাংলার একটা রিপোর্টে দেখা গেছে ভারতের শ্রীরাধা দত্তকেও জনাব আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন তারা শরিয়া আইন কায়েম করছেন না। যাই হোক, তিনি বলছেন যদি শরিয়া আইন কায়েম করে তাহলে পরদিনই একশো পার্সেন্ট শুল্ক আরোপ করবে পোশাক শিল্পে। তারপর তিনি বলছেন তারা শুধু জামায়াত না, হেফাজতে ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গেও হয়তো যোগাযোগ করবেন। তিনি বলেন আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, কারণ আমরা চাই আমাদের কাছে এমন সুযোগ থাকবে আমরা ফোন দিয়ে বলবো আমরা কিন্তু যা বলেছি সেভাবে ব্যবস্থা নেবে, এটা শরিয়া আইন প্রসঙ্গে। এবং তিনি বলছেন বাংলাদেশে এটা সম্ভব না, বাংলাদেশের অর্থনীতি পুরো পোশাক শিল্প ডিপেন্ডেন্ট এবং এর বিশ শতাংশ রপ্তানি নির্ভর করে পোশাক শিল্পের ওপর। এমনকি খুব ইন্টারেস্টিংলি তিনি বলছেন যদি বাংলাদেশের নারীদের বলে পাঁচ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না, তাদের বের করে দেয় এবং শরিয়া আইন চালু করে যুক্তরাষ্ট্র পোশাকের আর কোনো অর্ডার নেওয়া হবে না, অর্ডার না নিলে কোনো অর্থনীতিও থাকবে না।
তিনি বলছেন জামাত শরিয়া আইন করবে না, তারা বাংলাদেশে অনেকে ভার্সিটিতে পড়ে ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশে যে কূটনীতিক মানে এম্বাসি আছে তারা এটা স্বীকার করেছে, কিন্তু এগুলো পাবলিক হওয়ার কথা ছিল না, তার মানে ওখানে বসে কেউ এটা রেকর্ড করে পাবলিশ করে দিয়েছেন। জামাতও এটার ব্যাপারে তেমন কোনো মতামত দেয়নি। এর মধ্যে একটা কথা একটু আমার কাছে, আমি আসবো মূল ব্যাপারে, এটা দেখে আমরা আসলে কী বুঝবো। তার আগে মাইকেল কুগেলম্যানের সাথে কথা বলা হয়েছে, এই ভদ্রলোক সাউথ এশিয়া নিয়ে কথাবার্তা বলেন। তিনি বলছেন ভারত এটা পছন্দ করবে না, কারণ ভারত জামাত ক্ষমতায় আসুক বা এম্পাওয়ার্ড হোক এটা তাদের আপত্তি আছে, কারণ জামাতের সাথে পাকিস্তানের সংশ্লেষ আছে খুব ভালোভাবে, তাই দুই দিকে সে বিপদে পড়বে বা ঝামেলায় পড়বে, এটা সে নিতে চায় না। আমি আবার এই ব্যাপারটাকে এভাবে মনে করি না। কুগেলম্যানের অনেক ব্যাখ্যাই আমি এই অঞ্চলের বাস্তবতা নিরিখে হয় না বলে মনে করি। বিজেপি যদি ক্ষমতায় থাকে, জামাতের এম্পাওয়ার্ড হওয়া বিজেপির রাজনীতিকে অনেক শক্তিশালী করে। তার স্ট্র্যাটেজিক কিছু, সিকিউরিটির কিছু সমস্যা হলেও হতে পারে, কিন্তু তার রাজনীতি টিকে যাবে। এক পাশে পাকিস্তান আর এক পাশে বাংলাদেশ, এবং সেখানে যদি জামাত ক্ষমতায় চলে যায় বা অন্য ইসলামিস্ট দল নিয়ে তারা যদি খুবই শক্তিশালী হয়ে ওঠে, তারা তাদের যে ডোমেস্টিক ন্যারেটিভ, যেখানে উগ্র ইসলামপন্থা জঙ্গিবাদ মাথাচাড়া দিয়েছে, বিজেপির কাছে তো মুসলিম মানেই জঙ্গিবাদ, জঙ্গি, সো ওরা উগ্রবাদী বলে, তো সেটা যদি হয় তাহলে তার রাজনীতি অনেক ভালো হবে। সত্যিকার অর্থে সে মুখে এটাকে ডিনাউন্স করার চেষ্টা করবে, কিন্তু তার জন্য এটা ভালো হবে। সেই কারণে আমরা এই আশঙ্কাও করি আগামী নির্বাচনে আওয়ামী লীগ কেন্দ্রীয়ভাবে ভারতের সাথে পরামর্শক্রমে আওয়ামী লীগের লোকজনকে জামাতে ভোট দিতে বলতেও পারে। এটা খুব ইললজিক্যাল না কোনোভাবেই। যাই হোক, এই রিপোর্ট আসলে কি বুঝলাম, মানে আমেরিকা কি বুঝে গেছে জামাত ক্ষমতায় যাবে? মোটেও না। ইনফ্যাক্ট মাঝে কিছুদিন জামাতের সাথে আমেরিকার যোগাযোগের হয়তো খানিকটা সমস্যা হয়েছিল নাইন ইলেভেনের পর, যখন সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে সো কল্ড। এমনকি বিএনপির সাথে জামাতের জোট বিএনপিকে দীর্ঘ সময় কোণঠাসা রেখেছিল এবং বিএনপি এই ভুল সিদ্ধান্তটা থেকে বেরিয়ে আসতে অনেক বেশি সময় নিয়ে ফেলেছিল। তার আগে আমেরিকা র্যাদার জামায়াত ইসলামীকে বেশ পেট্রোনাইজ করতো একটা কারণে, তারা মনে করত যে ইসলামী দেশগুলো বা মুসলিম প্রধান দেশগুলোতে ইসলামী রাজনীতি মানে কনস্টিটিউশনাল ইসলামী রাজনীতির একটা জায়গা থাকা দরকার, তাতে লোকজন জিহাদি হয়ে উঠবে না, লোকজন খেলাফত কায়েম করতে চাইবে না বা ইসলামী বিপ্লব করতে চাইবে না। তার যদি গণতান্ত্রিক স্পেস থাকে, এর মাধ্যমে যদি সে নির্বাচন করতে পারে কিছু কিছু ইসলামী কম্পোনেন্ট নিয়ে, সেই চিন্তার মানুষগুলোকে এই দল আশ্রয় দিবে। সেই কারণে জামাতকে র্যাদার তারা নানাভাবে পেট্রোনাইজ করেছে এবং ইসলামিক মানে মুসলিম দেশগুলোতে শোকেস করার চেষ্টা করেছে। সুতরাং জামাতের সাথে আমেরিকার যোগাযোগ মোটেও নতুন কিছু না। তার চাইতে জরুরি কথাটা হচ্ছে আওয়ামী লীগের অবর্তমানে অবর্তমানে জামায়াত এম্পাওয়ার্ড হয়ে উঠছে তুলনামূলকভাবে আগের তুলনায়। তারা আগের চেয়ে বেশি আসন পাবে, এটা তো ফ্যাক্ট, এর মধ্যে ভুলের কিছু নাই। কিন্তু ক্ষমতায় যাবে বলেই যোগাযোগ করছে তা না, যে দলটা প্রধান হয়ে হচ্ছে, গুরুত্বপূর্ণ হচ্ছে হয়ে উঠছে, তার সাথে সে এনগেজমেন্ট রাখতে চাইবে। একই সাথে সে স্পষ্টভাবে জামাতকে এটাও জানিয়ে দিতে চাইছে, এটা জনগণকেও বলতে চাইছে যে জামাতকে অন্তত তারা কোনোভাবে শরিয়া কায়েম করতে দেবে না। তার মানে জামাতের যে একটা মুখোশ এখন তৈরি হচ্ছে, আমি অনুমান করি এই মুখোশগুলো আসলে আমেরিকার এম্বাসি বা আরও অনেকের চাওয়ার পরিপ্রেক্ষিতে। মুখোশটা হচ্ছে তারা বলছেন না ইসলামের কথা, শরিয়ার কথা, ভেতরে পার্সোনালি বলছেন গ্রামাঞ্চলে বা কম শিক্ষিত জায়গাগুলোতে বা যেসব জায়গায় তারা মনে করছেন কাজ করবে সেই জায়গাগুলোতে, কিন্তু প্রকাশ্যে এখনও কোনো ঘোষণা দেননি। এই জন্য আমি প্রায় বারবার বলি, তারা শরিয়া কায়েম করবেন বা করবেন না, এ কথাটা প্রকাশ্যে ঘোষণা দিতে হবে সর্বোচ্চ কোনো নেতাকে। কোনো এক খ্রিস্টান ডেলিগেট গিয়ে দেখা করে এসে বললে আসলে আমরা সেটাকে সিরিয়াসলি নেব না। খেয়াল করি বাংলাদেশে বাস্তবতা যেটা, ইসলামী আন্দোলনে যেহেতু সেও কনস্টিটিউশনাল পলিটিক্স করে, সেও একটা ইসলামী দল, জামাতে চাইতে আর তারা শরিয়ার কথা অন্তত শক্তভাবে বলছে, আমেরিকা তার সাথেও এনগেজমেন্ট চায়, তার সাথেও বন্ধুত্ব চায়। তার মানে কি আমেরিকা মনে করছে তারাও ক্ষমতায় চলে আসবে? এগুলো ফালতু কথা, বাজে কথা। আমি প্রায় বলি যে একটা পরাশক্তি তার চেষ্টা থাকবে সবার সাথে এনগেজ করা, কারণ যে কোনো সময় যে কোনো সময় যাতে সে যে কোনো কিছু করে তার সাথে নেগোশিয়েট করতে পারে। ভারতের কূটনীতিগত জামাতের আমিরের সাথে দেখা করেছে, যেটা জামাতের আমির এক সময় লুকিয়ে ফেলেছিলেন, বলেননি, পরে আবার রয়টার্সকে সেটা ফাঁস করছেন। আমরা বলেছি এভাবে যে তিনি ফাঁসি বা করলেন কেন যদি কথা দিয়ে থাকেন, আবার কথা দেবেন কেন? আমরা জিএম কাদেরকে খুব হাসাহাসি করেছি না, ইন্ডিয়া থেকে আসার পর বলেছেন ওরা চায় না আমরা কি বলি, আমরা তাদের মধ্যে কি কথা আছে। তো ভারতও তো বসছে, বসবে, যে দলটা বাংলাদেশে শক্তিশালী হয়ে উঠেছে তার সাথে সবাই এনগেজ করবে। চায়নার রাষ্ট্রদূত, অন্যান্য বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা জামাতের আমিরের সাথেও দেখা করছে। খুব সিম্পল একটা ইস্যুকে হাইপ বানিয়ে, হাইপ তৈরি করে ন্যারেটিভ বানানোর চেষ্টা করছে জামাতের পক্ষের অ্যাক্টিভিস্টরা। হাস্যকর, মানে নির্বাচনকে সামনে রেখে তাদের অবস্থা এতটাই খারাপ যে একটা তথ্যকে ডিস্টোর্ট করে, বিকৃত করে তারা এই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। খুবই হাস্যকর। এটা এক ধরনের দেউলিয়াত্বেরই বহিঃপ্রকাশ।